আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে, একটি ভিডিও দেখলাম আমি যেখানে লেখা is homeopathy scam. আসলে কি হোমিওপ্যাথি স্ক্যাম? আসুন এই ব্যাপারে জেনে নেই। প্রথমত আমার প্রশ্ন হচ্ছে, সেখানে যে ভাইয়া বা যিনি এই ভিডিওটি করেছেন, তিনি কি কখনো হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করেছিলেন, বা হোমিওপ্যাথিক মেডিসিনের যে ইফেক্ট সেটা কি তার মধ্যে কখনো পড়েছিল, বা তিনি বা তার পরিবারের কেউ কি হোমিওপ্যাথিক মেডিসিন সেবন করেছিলেন? যদি না করে থাকেন তাহলে এখানে ওনার ভিডিওতে আপনার ভিউজ হচ্ছে দেখলাম দুই আড়াই কোটি মানুষের। আড়াই কোটি মানুষ যখন একটি ভিডিওটি দেখবে, ভিডিও দেখার পরে যেহেতু সেখানে আমরা ভিডিও কখন একজন মানুষ তৈরি করতে পারে, যখন তার মধ্যে কিছু নলেজ থাকে যে একটি যে কোনো একটি টপিকস সম্বন্ধে যখন তিনি ভালোভাবে পড়বেন, পড়ে জানবেন, এবং সেটি তার চেয়েও বড় কথা যখন তিনি সেই যেহেতু চিকিৎসা বিজ্ঞান সম্বন্ধে আমরা কথা বলছি, তাহলে চিকিৎসা বিজ্ঞানের যে শাখাটি নিয়ে আমরা কথা বলছি সেখান থেকে হয়তো আমি উপকার পেয়েছি, আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, সেখানে আমরা কথাগুলো বলবো। এখন যখন আড়াই কোটি মানুষ একটি ভিডিও দেখবেন, তার যে মনে সঠিক যদি আমি একটি তথ্য দিতে পারি, তাহলে পজিটিভ কিছু অ্যাটিটিউড বা পজিটিভিটি তার মধ্যে তৈরি হবে যে হ্যাঁ, হোমিওপ্যাথি ঔষধ মানুষের শরীরে সুস্থভাবে একজন মানুষকে বেঁচে থাকার জন্য এই মেডিসিনটি খুব সুন্দরভাবে কাজ করবে। কিন্তু যদি আমরা এটি বলি যে না, হোমিওপ্যাথিক মেডিসিন যে ডাক্তারের কাছে যাওয়া হয়, তিনি যখন আধা ঘন্টা এক ঘন্টা ধরে কাউন্সিলিং করেন, হ্যাঁ, সেক্ষেত্রে হোমিওপ্যাথিক মেডিসিন কিভাবে কাজ করলো, বিশেষ বিশেষভাবে কাজ করবে তার কাউন্সিলিংটি। অথবা যদি আমরা এটি বলি যে হোমিওপ্যাথিক মেডিসিন ছোট্ট ছোট্ট সাবুদানার মতো একটি মজাদার মজাদার একটি খাবার হিসেবে বা চিনির মতো, যেহেতু এটি মিষ্টি, এই চিনির মতো মিষ্টি স্বাদের জন্য শিশু রুগীরা এটি খেতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। কিন্তু আসলেই কি তাই? এটি কি আসলে স্বাচ্ছন্দ্য বোধের কোনো ব্যাপার, বা এটি কি কাউন্সিলিংয়ের কোনো ব্যাপার? যেহেতু আমি একজন হোমিওপ্যাথিক ডাক্তার, এখানে আমার শিশু সন্তান, আমার ছেলে বা মেয়েটি যখন অ্যালোপ্যাথি ঔষধ সেবন করেও সুস্থ হবে না, বা আমি যখন দেখব যে আমার এই হোমিওপ্যাথিক মেডিসিনটি তাকে সেবন করালেই সে বরঞ্চ ভালো থাকছে, সুস্থ থাকছে, সুস্থভাবে খেলাধুলা করছে, হ্যাঁ, সুস্থভাবে আমার সাথে কথা বলছে, কিন্তু যখন আমি দেখব যে অ্যালোপ্যাথি মেডিসিন সেবন করেও সে সুস্থ হচ্ছে না, তাহলে কি আমি আমার ছেলেকে বসিয়ে রাখবো বা মেয়েকে বসিয়ে রাখবো যে না, আমি যখন জানি যে হোমিওপ্যাথিক মেডিসিন কাজ করবে?
আচ্ছা, যাই হোক, তো এই যে কাউন্সিলিংয়ের ব্যাপারটি, আমি কিন্তু আমার প্রথম ভিডিও যখন বানিয়েছিলাম তখন বলেছিলাম যে হোমিওপ্যাথিক মেডিসিনের আসলে হোমিওপ্যাথিক ডাক্তাররা কেন এত প্রশ্ন করেন। এখন আপনি যদি একজন সাইক্রিয়াটিস্টের কাছে যান, তো সাইক্রিয়াটিস্ট যেহেতু সে মানসিক লক্ষণগুলোর বিচার করে বা একটা মানসিক রুগীকে সে দেখে, সে কিন্তু ঘন্টার পর ঘন্টা কাউন্সিলিং করবে। কেন কাউন্সিলিং করবে? একজন মানসিক বিকারগ্রস্ত রুগী যে শোক দুঃখ কষ্টে জর্জরিত হয়ে সে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়েছে, তাকে কিন্তু আপনি কাউন্সিলিং যদি না করেন, সঠিক পরামর্শ যদি না দেন, তাহলে সেই রুগীকে আপনি যতই ঔষধ সেবন করান না কেন সে কিন্তু সুস্থ হবে না, সুস্থ জীবনে ফিরে আসবে না। অনেকগুলো কেস আছে, তার মধ্যে একটি বলি যে একটি আত্মহত্যার রুগী যে আত্মহত্যা করতে প্রবৃত্ত হয়েছিল, সে তার ব্যর্থ প্রেম, তার যে ব্যর্থ প্রেমজনিত শোকে সে যদি আত্মহত্যা করতে চায়, সেই আত্মহত্যার যে প্রবণতা, সে একা ঘরে বসে থাকবে থাকছে, তার ফ্যামিলি তাকে নিয়ে শঙ্কিত। সেই রুগীটিকে আমার কাছে নিয়ে আসা হয়েছিল এবং সে আত্মহত্যার কথা সে আমার কাছে স্বীকার করলো যে আমার একটি সমস্যা ছিল, সেখান থেকে আমি সুইসাইড করতে গিয়েছিলাম, কিন্তু করে পরিবারের চাপে সে করতে পারেনি। কিন্তু তারপর থেকে তার বিমর্ষতা, তার যে সমস্যা তৈরি হয়েছে, সে কারোর সাথে কথা বলছে না, সে খাচ্ছে না, ঘুমাচ্ছে না, হ্যাঁ, সে বাইরের পরিবেশের সাথে মিশতে যাচ্ছে না, খিটখিট করছে, কিন্তু তার মনের মধ্যে কিন্তু সবসময় একটা ইফেক্ট যে আমি কখন আত্মহত্যা করব। তো সেই রুগীটিকে যখন আমার কাছে নিয়ে আসা হয়, সে কিন্তু অকপটেই স্বীকার করেছিল যে হ্যাঁ, আমার আত্মহত্যা করতে চেয়েছিল, কিন্তু যখন সে আত্মহত্যা করতে চেয়েছিল, সেটি যখন অবদমিত হলো তার ফ্যামিলির কারণে, তা তখন সে কি করলো যে চুপচাপ কোনো কিছু তার ভালো লাগছে না, তাকে আমার কাছে নিয়ে আসার পরে সেই রুগীটিকে কিন্তু আমি দুইবার ওষুধ দিয়েছিলাম এবং সেই রুগীর ফ্যামিলি এতটাই আমার প্রতি বিশ্বস্ত এবং এবং সেই রুগীটি কিন্তু এখন হেসে খেলে সবার সাথে জীবনযাপন করছে। তাহলে এটি থেকে যদি একজন হোমিওপ্যাথিক ডাক্তার তার মানসিক লক্ষণগুলো জেনে তাকে আধা ঘন্টা কাউন্সিলিং করে মাত্র একটি ওষুধ দিয়ে, অথবা পরবর্তী মেডিসিন যেটি লাগলো মাত্র দুইটি ওষুধ দিয়ে সেই রুগীটি যদি সেই জায়গা থেকে বের হয়ে আসতে পারে, তাহলে আপনারা কেন এই হোমিওপ্যাথি যে একটি সঠিক চিকিৎসা ব্যবস্থা, যে মানসিক রোগী হোক আর যে কোনো রোগেই হোক, এটি যে একটি সঠিক চিকিৎসা ব্যবস্থা, এ থেকে যে পজিটিভিটি, পজিটিভ যে ব্যাপারগুলো, এগুলো কেন আমরা বের করে নিয়ে আসতে পারছি না? সকল চিকিৎসা বিজ্ঞানে কিন্তু সবসময় বলা হচ্ছে যে দুয়ে দুয়ে চার হয় না, সব রুগী যে সুস্থ হবে সেটা কিন্তু আমরাও বলছি না, বা কোনো অ্যালোপ্যাথি ডাক্তারও কিন্তু বলছে না, যেহেতু অনেক রুগী সুস্থ হবে অনেক রুগী সুস্থ হবে না, তাই বলে কি আপনারা আশা ছেড়ে দিবেন? তাই বলে কেউ কি আশা ছেড়ে দেয়? দেয় না। তাহলে আমরা চেষ্টা করব যে হোমিওপ্যাথি যে আসলে সঠিক চিকিৎসা ব্যবস্থা এবং এই চিকিৎসা ব্যবস্থায় যে মানুষ সুস্থ হয়, সেই জিনিসটি যদি আমরা বারবার বারবার তুলে ধরি, তাহলেই কিন্তু হোমিওপ্যাথির প্রতি মানুষের আস্থা, হোমিওপ্যাথির প্রতি মানুষের বিশ্বাস বাড়বে এবং হোমিওপ্যাথিক মেডিসিন সেবনে মানুষ সুস্থ হয়ে উঠবে। ধন্যবাদ সবাইকে।